শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অনেক দিন পরে চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। অনেক দিন ভিডিও ছাড়া হচ্ছে না, তো একটু ঘুরতে গেছিলাম, তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। তো দেখো, আর এটা যেদিন ঘুরতে যাব সেদিনকার এই ভিডিও ছিল। গাংমওয়ালা নিয়েছি আর জাপানি পুঁটি। তো গাংমওয়ালাটা করবো কাঁচা টমেটো দিয়ে, জাপানি পুঁটিটা করবো তোমার গাঠি কচু দিয়ে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো পোস্ত দিয়ে লাল শাক ভাজা করেছি। তো তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। ঘুরতে যাব, কোথায় যাব তোমরা দেখতে থাকো, দেখলে তবে বুঝতে পারবে আমরা কোথায় যাব। আর হ্যাঁ, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, বন্ধু হয়ে পাশে থেকো সবাই। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আর যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা নতুন সাবস্ক্রাইব করে আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো এই দেখো আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে বার হয়ে পড়েছি মাম্মা আর আমি। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, কোথায় যাচ্ছি আমি তো বলবো না, অবশ্য তোমরা থ্যাম্বেল দেখে বুঝতে পারছো অনেকেই আমি কোথায় যাচ্ছি। আর আমার এই শহরটাকে ছেড়ে যাচ্ছি, মানে কদিনের জন্যে এই শহরটাকে মানে ছেড়ে সবুজ, মানে যেদিকে তাকাবো শুধু সবুজ আর সবুজ, খুব ভালো লাগে খোলামেলা। এদিকে তো আমরা বন্দি কারাগারের মধ্যে থাকি, যেন দম আটকে আসে। তো একটু শান্তির নিঃশ্বাস নেওয়ার জন্যে দেশ ছেড়ে।
এই দেখেছি টুকি।
এই দেখো ফাইনালি দেখো কোথায় চলে এলাম। এটা আমার কে বলো তো? আমার সোনা মা, এটা আমার ছোট্ট একটা মা। তো দেখো ওর তো অন্নপ্রাশনের সময় মামামের পরীক্ষা ছিল, আমি যে মানে আসতে পারিনি, তো ওর মায়ের খুব মনটা খারাপ ছিল। আর দেখো কত বড় হয়ে গেছে আমার সোনা মাটা, তাই না বলো? ও ছোটোবেলার একটা ভিডিও দিয়েছিলাম, তখন সদ্য হয়েছিল, তোমরা কে কে দেখেছো জানি না। তবে এখন ওর বয়স হচ্ছে ছ মাস। দেখতে পাচ্ছ কেমন করে তাকিয়ে আছে। আর দোলনায় দেখো আমরা তিনজনে উঠে পড়েছি, আমি, মিষ্টি আর সৃষ্টি। তো আমি ওর নাম দিয়েছি সৃষ্টি, তো ওর ভালো নাম হচ্ছে তুলিশা। তো আর আমাদের মিষ্টির ভালো নাম তরি, তরি আর তুলিশা। দেখো কেমন করে তাকিয়ে আছে, কত সুন্দর আমার সোনামাটা। দেখো দেখতে দেখতে বড় হয়ে গেল, তাই না? কতদিন পরে ওকে দেখলাম, সত্যি খুব ভালো লাগছে আমার।
আমার বোনেদের এখানে ওরা সবজি চাষ করে প্রচুর, এবছর করতে পারেনি যেহেতু ছোট বাচ্চা তো নিয়ে নিয়ে একা সামলাতে পারে না, তো ওই জন্যে আলু চাষ করবে, পরিষ্কার করে। চারিদিকে দেখো ওদের পাশে দেখো ধান চাষ করেছে, ভালো হয়নি, টুকটাক হয়েছে, এখনও মাঠে জল আছে, ধান কাটেনি দেখছি। দেখো কত সুন্দর লাগছে না, চারিদিকটা সবুজে সবুজে ঘেরা। তো আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।